এখন মডেল বা নায়িকারা সাংবাদিকদেরকে কোঅপারেট করছে না, আপনি এটা কতটুকু মনে করেন?
সেটা আপনি আপনার নিজেকেই প্রশ্নটা করেন না, আমাকে করছেন কেন? আমি তো যথেষ্ট সাপোর্ট দিয়েছি বলে আপনাদের সাথে এতক্ষণ এত ঝামেলার পরে বসে কথা বলছি। সো আমার মনে হয় প্রশ্নটা নিজেকে করে নিজের উত্তরটা নিজেই পেয়ে যাবেন। Thank you so much everyone, thank you.
আপু পেছে আর বাকিগুলো বাইরে ফেলো।
আমরা
আরেকটু আপু, কারণ কি জায়গা নাই ক্যামেরা সেটআপ করতে, পিছনে সামনে নিচে উপরে সব দিকে।
আচ্ছা সবাই জানাচ্ছে তো।
আপনি আর বারিশ আপু আসতে দেখে আসছে।
আরে ভাই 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 ভাই, একটু একটু সবার একটু ডাউন করেন না সামনে থেকে।
আপু আপনি ভিডিও আমাদের কেন করছেন? আমি একটু কথা বলতে চাই, সরি। হ্যাঁ
নেই নেই সমস্যা।
ঠিক আছে আপনার
নাইম রেডি? নাইম
ভাই, এই ভাই যাদের হচ্ছে প্রফেশনাল না তারা ফোনগুলো নামান, বারবার তো বলা লাগে না ভাই।
রেডি করো। দাঁড়াও দাঁড়াও,
নিচে একটা কষ্ট লাগানো আছে, ওইটা
নাইম এদিকে আসো, বুম দাও,
এদিকে আসেন, এই।
বুম দাও, এদিকে আসো, সামনে এখানে এখানে লোক আছে, ক্যামেরাম্যান আছে। আসেন আসেন, এখানে আসুন, আমরা পিছনে পাঠাইছি। ভাই ওকে জায়গা দেন।
প্রশ্ন শুরু করেন, কারণ অলরেডি অনেক।
আপু, হ্যাঁ আপু।